নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি WE mixed with Sunita চ্যানেলে। তো রেসিপিটা কী হচ্ছে আমার সঙ্গে থাকুন আর দেখুন কী রেসিপি। তো এই দেখুন, আমি ডুমুরের একটা রেসিপি বানাতে যাচ্ছি। তো এটা হচ্ছে ডুমুর। তো ডুমুরটাকে আমি দুখাদি করে কেটে নিয়ে নিলাম, নিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে, দেখালাম যেটা ওটা হচ্ছে কচি কিনা পাকা। তো এই দেখুন, এগুলো হচ্ছে কচি, একদম কচি ফুল মানে ডুমুরগুলো। তো আস্তে আস্তে আমি এইভাবে একটা একটা করে কেটে নিচ্ছি। ও মা, এটাই দেখুন পাকা বেরিয়েছে। তো পাকা ডুমুরগুলো নেওয়া যাবে না, শুধু কচি ডুমুরগুলোই নেওয়া যাবে। তো এই দেখুন এটা কচি। তো এক বাটি জল দিয়েছি, সেই জলেতে আমি ডুমুরগুলোকে দিয়ে দিচ্ছি, কেটে কেটে মানে জলেতে ফেলছি। তো যাই হোক, জলে ফেলার পরে এই দেখুন আমি ডুমুরগুলোকে একটু চটকে চটকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর কত মানে যে একটু দানা ছিল সেগুলো বেরিয়ে যাচ্ছে আর ডুমুরগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ভালোভাবে আমি এগুলোকে জলেতে, যেই জলে ফেলেছিলাম সেই জলেতেই ভালোভাবে চটকে নেবো, নিয়ে এবার অন্য জলে আবার মানে ধোবো। তো দু তিনবার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, নিয়ে লাস্ট ধোয়া হয়ে গেছে। এই দেখুন আমি আস্তে আস্তে ছেঁকে মানে জল থেকে তুলে একটা অন্য জায়গায় রাখছি। আর এই দেখুন সেই বারবার ধোয়ার পরে লাস্ট জলটা দেখুন একদম সাদাই আছে, আর কালচে বা কষ রং ধরেনি, তো একদম ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এই দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে আমি একটা কুকার নিয়ে নিয়েছি, তো কুকারে জলও নিয়ে নিয়েছি। তো সেই জলটাতে আমি একটু তেল দিচ্ছি, কেন কি তেল দিলে কি হয়, ডুমুরের একটু আটা ভাব থাকে, সেটা কুকারের গায়ে লেগে যায়, তো কুকারটা মাজার সময় একটু খুব কষ্ট হয়। তো ওই জন্য আমি তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি যেই ডুমুরগুলোকে ধুয়ে রেখেছিলাম সেই ডুমুরগুলো ওই তেল আর জলের মধ্যে দিয়ে আবার নুন দিচ্ছি। তো নুন আর মানে তেল জলের মধ্যে ডুমুরগুলো দিয়ে এবার সেদ্ধ করবো। কেন সেদ্ধ করার সময় নুন না দিলে ডুমুরের ভেতর নুনটা ঢুকবে না, তাই জন্যে আমি ডুমুরের মানে আগে নুনটা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তারপর ওটা সেদ্ধ হতে দিয়েছি, সেদ্ধ হোক। তো এদিকে আমি নারকোলকে কেটে নিয়েছি, কেটে নিয়ে কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি, নিয়ে আমি জল দিয়ে ধুয়ে নিলাম, নিয়ে একটা মিক্সি জারে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে পেস্ট করে নেবো। তো পেস্ট করতে নিয়ে গেছে। আর এদিকে আমার ডুমুর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার ডুমুরটাকে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা ঝাঁঝরি বা চুবড়ি যা হোক কিছুতে আমি একটা ছেঁকে নিয়ে নিচ্ছি। তো এবার আমি ডুমুরটাকে ছেঁকে নিয়ে নিলাম, দেখুন। তো জলটা ঝরিয়ে দিলাম আর ডুমুর সেদ্ধটা ছেঁকে নিয়ে নিলাম। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার ডুমুরটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গরম বলে আমি ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। তো এই দেখুন পুরো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিচ্ছি, কড়া গরম হয়ে যাবার পর আমি দিলাম সাদা তেল আর দিচ্ছি, তো সাদা তেল একটু পরিমাণ মতন দেবেন, যতটা মানে জিনিস সেই হিসাবে দেবেন। তো তার সাথে আমি ঘিও মিশিয়ে দিলাম। তো পুরোপুরি আমি ঘিয়ে করছি না, কেন কি ঘি পুরোপুরিতে দিলে গরম হলে উড়ে যায়। তো আমি সাদা তেল আর ঘি মিশিয়ে নিচ্ছি। তো ঘি আর সাদা তেল পরিমাণ মতন দেবেন, যেমন জিনিস সেই হিসেবে। আর একটা বাটিতে আমি জিরে নিয়েছি 1.5 চামচের মতন, এই দেখুন মানে ছোটো চামচের 1.5 চামচ জিরে নিয়েছি।
আর নিচ্ছি ধনে। তো ধনেও আমি মানে নিচ্ছি 1.5 চামচের মতো। তো জিরে ধনে গুঁড়োগুলো ওতে আমি আবার জল দিচ্ছি, দেখুন জল দিচ্ছি। তো জল দেবার পরে আমি ওটা হাত দিয়ে গুলে নিলাম, গুলে ওটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে যে কড়াতে তেল আর ঘি দিয়েছিলাম ওটা গরম হয়েছে কি দেখে নিলাম, নেবার পরে দিয়ে দিলাম আমি আদা বাটা। তো আদা বাটাটা আমি 1.5 চামচের মতন আদা বাটা দিয়েছি, দিয়ে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি যে কাঁচা গন্ধটা যাতে বেরিয়ে যায়। তারপর এদিকে আমি যে জিরে আর ধনেটা গুলে রেখেছিলাম সেটা আমি ওতে ঢেলে দিলাম। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তো আমি গুঁড়ো ছিল, গুঁড়োটাকে জল দিয়ে গুলে নিয়েছি, নিয়ে ওতে ঢেলে দিয়েছি। দিয়ে তারপরে আমি ভালো করে ওটা কষে নিচ্ছি। তো ভালোভাবে কষা করে নিলাম, মানে তেল ছেড়ে যাবার মতন। তো দেখুন তেলটা ফেনা ফেনা হয়েছে, তো কষা হচ্ছে। তো কষে নেওয়ার পরে তো এবার আমি কি দিয়ে দিচ্ছি, ডুম্বুর সেদ্ধগুলো। তো দেখুন আমি ডুম্বুর সেদ্ধগুলো আস্তে আস্তে ওই তেল মশলার ওপরে আমি দিয়ে দিলাম। মশলা বলতে কিছুই না, তো হচ্ছে জিরে ধনে আর আদা বাটা দেওয়া আছে। তো সেই মশলার উপরেই আমি ডুমুরটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমার রেসিপিটা আপনারা পুরো দেখবেন, কেউ স্কিপ করবেন না, কেন কি আমি অনেক কষ্ট করে রেসিপিগুলো বানাই। তারপরে আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কাপড় নিয়েছি আর নারকোলটা পেস্ট করে নিয়েছিলাম আপনাদের দেখালাম। তো সেই নারকোলটাকে আমি ওই কাপড়ের ওপর ঢেলে নিয়েছি, নিয়ে একটা জায়গা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে এইটা দেখুন, এই দেখুন চিপে চিপে নারকোলের দুধটাকে আমি বার করে নিচ্ছি। তো যতটা আমার নারকোল পেস্ট ছিল ততটাই আমি চিপে বার করেছি, মানে ততটাই বেরিয়েছে। আর এদিকে এই দেখুন আমার ডুমুরটা মশলার সাথে ভাজা হয়ে গেছে। তো তার উপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতন, যেটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, তো পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিলাম নুন, কেন কি আগে নুন দেয়া আছে সেদ্ধ হবার সময়, তো সেই হিসেবে আবার এইতে নুনটা দেবেন। তারপরে আমি দিলাম চিনি, চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার এটা কী রান্না হচ্ছে জানেন, এটা আমার ডুমুরের মালাইকারি হচ্ছে। তো ডুমুরের মালাইকারি দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না, মনে হচ্ছে এটাই নাবিয়ে খেয়ে নিই, কিন্তু না, এতে এখনও মশলা যাবে। তো আমার দেখুন ডুমুরগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে নিয়েছি। নেবার পরে এই দেখুন যেই নারকোলের দুধটা চিপে বার করে রেখে দিয়েছিলাম সেই নারকোলের দুধটা এবার আমি এতে ছেড়ে দিচ্ছি, মানে ছেড়ে দিচ্ছি মানে ঢেলে দিলাম ডুমুরের ওপরে। ঢেলে দিয়ে এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে ভালোভাবে দুধটার সাথে মিশিয়ে দিলাম, মানে মশলা ডুমুর যেটা ভাজা ছিল। তারপর আমি এটাকে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিচ্ছি। তো আবার ফিরে আসছি। তো এই দেখুন আমি আবার ফিরে এসেছি, এসে এই দেখুন আবার খুলে নিলাম ঢাকনটা। আর এই দেখুন আমার ডুমুরের মানে মালাইকারি কি সুন্দর টকবক করে ফুটছে। তো হয়ে এসেছে, দেখুন রসা রসা হয়ে এসেছে। তো আপনারা যেই হিসেবে খাবেন, আপনারা গা মাখা খেতে চাইলে গা মাখাও রাখতে পারেন, একটু রস রাখতেও পারেন, যার যেরম ইচ্ছা। তো আমি এই ধরনভাবে নামিয়েছি। আর দিয়ে দিচ্ছি এতে কি দিলাম, এতে আমি গরম মশলা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে গুঁড়ো গরম মশলা, তো পরিমাণ মতন গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার আমি এটাকে ভালো করে নেড়ে দেবো। তো তারপরে আমি দিচ্ছি আর এই যে কসুরি মেথি, কসুরি মেথিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। তো আমি দিলাম কসুরি মেথিটা, তো এটা সেন্টটা দারুণ আসবে, তাই জন্যে আমি কসুরি মেথিটাও দিয়ে দিলাম। দিয়ে দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? তো এবার আমার এই জিনিসটা রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেবো। তো বন্ধুরা, আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের হাত ধরেই আমায় এগোতে হবে, আপনারা এগিয়ে নিয়ে গেলে আমি তবেই এগোতে পারবো। ধন্যবাদ।